নমস্কার, আমি বিক্রম গাঙ্গুলি। আজ আমার স্টুডিও রুমে হাজির হয়েছে পশ্চিমবঙ্গের আমিন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মিস্টার প্রশান্ত কুমার জানা, যাকে আমরা বাদল কুমার জানা হিসেবে চিনি। দশই এপ্রিল আমিন সংগঠন নিয়ে একটা অনুষ্ঠান রেখেছে উত্তরপাড়ায়। আমি আপনাদের মতো সাধারণ নাগরিক হয়ে জানতে চাইব বিভিন্ন প্রশ্ন যেগুলো আপনার মনের মধ্যে হয়ে আছে। নমস্কার
নমস্কার।
দাদা, আপনি আমার সাবস্ক্রাইবারদের বা যারা দর্শকরা ভিডিওটা দেখছে, যারা এই আমিন সংগঠন ও যুক্ত হতে চায় বা যারা বর্তমানে আমিন পেশায় জমি জমা মাপে, এরাও কি এই সম্মেলনে হাজির হতে পারবে বা এনারা কিভাবে হাজির হবে, আর আপনাদের সংগঠনটা কবেই বা তৈরি হয়েছিল,
একটা ভালো প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। তার আগে আপনাকে ধন্যবাদ জানাই আপনার এই স্টুডিওতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। অ্যাকচুয়ালি আমাকে প্রশ্ন করলেন যে আমাদের সার্ভেয়ারদের যে সংগঠন হয়েছে দশই এপ্রিল একটা অনুষ্ঠান রেখেছেন, বা কেনই বা কী জিনিস এই ব্যাপারে যা জানতে চাইছেন।
কি জিনিসটা কি? হ্যাঁ,
আমি আপনাকে খুলে বলছি, আমরা পেশায় সার্ভেয়ার, যাকে গ্রামগঞ্জের লোকেরা, প্রত্যন্ত গ্রামের লোকেরা আমিন বলে জানেন, সেই আমিনরা বা সার্ভেয়াররা সংগঠিত হয়ে একটা সংগঠন তৈরি করেছি। এর মূল উদ্দেশ্য ছিল একে সার্ভেয়াররা একজন সার্ভেয়ারের সঙ্গে আরেকজন সার্ভেয়ারের সঙ্গে মিল থাকতো না। এর থেকে আমার যারা গুরু ছিলেন তাদের সঙ্গেও আমরা পরামর্শ করেছি, জেনেছি যে এই যে সার্ভেয়ারটা আমরা কাজ করছি, কাজ করতে যেয়ে অনেক সময় দেখা গেছে যে একটা সুষ্ঠু কাজ, আমার কোনো এলাকায় কাজ করছি বা আমি কোনো দূরে কোনো এলাকায় কাজ করতে গেছি, সেখানে সার্ভেয়াররা দেখছি আমি যথারীতি সঠিক কাজের কথা বলছি, সেখানে সার্ভেয়ার, লোকাল সার্ভেয়ার তার প্রতিপত্তি খাটানোর জন্যে, তার নাম বজায় রাখার জন্যে তিনি যে কাজটা করেছেন সেটাই আমাকে ঠিক বলতে হবে, এরম ধারা একটা ব্যাপার চলতেই থাকে। তৎকালীন সময়ে আমার যারা সিনিয়র ছিলেন, গুরুদেব ছিলেন, তাদেরকে জিজ্ঞেস করলাম যে এর কি আসল সমাধান নেই? আমার গুরুদেব আজ তিনি প্রয়াত, তিনি আমাদের হুগলি জেলার তারকেশ্বর ব্লকেরই এক নাম দাদা এবং অত্যন্ত দক্ষের সহিত কাজ করতেন, শান্তিনাথ চ্যাটার্জি মহাশয়। তো তাঁর থেকেই অনুপ্রাণিত হয়ে এই যে সার্ভেয়ার সংগঠন করতে হবে, এইটাকে দূর করতে হবে, একটা সার্ভেয়ারের সঙ্গে আরেকটা সার্ভেয়ারের মনোমালিন্য এইটাকে দূর করতে হবে, যাতে রায়তরা অর্থাৎ যাদের জায়গা আমরা মাপজোক করতে যাচ্ছি এরা যেন আমাদের দুজনের হিংসা হিংসি দলাদলিতে কে বড় কে ছোট এইটা থেকে
বিরত থাকে
বিরত থাকে, যাতে যারা রায়তরা অনেক কষ্টের টাকা জোগাড় করে যে কাজটা একদিনে সমাধান হয়ে যাওয়ার কথা সেই কাজটা দীর্ঘায়িত হয়েছে, বা আমাদের সার্ভেয়ারদের ছোট বা কেউ বড় হবার তাগিদে এই ঝামেলাটা থানা পুলিশ মারামারি দাঙ্গাদাঙ্গি লাট হয়েছে, কোর্ট কাচারি পর্যন্ত আগিয়ে গেছে।
বা কোর্ট কাছারি অব্দি আগিয়ে, মানে আপনারা বলতে চাইছেন এটা আমাদের নিজেদের মধ্যে একটা মীমাংসা করে একটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং রেখে যাতে দুই পক্ষকেই আমরা যাতে আমাদের যারা মানে as a customer, as a আমার সাধারণ নাগরিক, যাতে আমাদের দীর্ঘদিনের মানে পয়সা অর্থ অপচয় না হয়, এই জন্য আপনারা নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং দূর করে একটা আন্ডারস্ট্যান্ডিং রেখে একটা এই মীমাংসা আপনারা এই সংগঠন।
হ্যাঁ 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 এক এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সংগঠনটা শুরু কবে হয়েছিল আপনাদের?
সংগঠনটা শুরু করেছি দু হাজার চোদ্দো সাল, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের ঠিক প্রথমের দিকেই আমার গুরুদেব প্রয়াত শান্তিনাথ চ্যাটার্জির যেদিন মৃত্যু হয়েছিলেন, আমার সালটা চোদ্দো সাল মনে আছে, তারিখটা ঠিক মনে নেই। সেই তার মৃত্যুর দিনেই তিনি যে শুরু করেছিলেন, বলার কথা বলছিলেন, তার সঙ্গে যে আলাপ আলোচনা করছিলাম যে এর সমাধান করার জন্যে, তো উনি যেদিন মারা গেলেন ওনার মৃত্যু সময় মৃত্যু দিনেতেই আমরা যেহেতু একজন নাম করা সার্ভেয়ার, সবাই শ্রদ্ধা করে, তার মৃত্যুর খবর পেয়ে সমস্ত আমিনরা ওখানে জড়ো হয়েছিলাম। তো সেদিনই আমরা শপথ নিয়েছিলাম যে শান্তিবাবু যেটা বলতেন সেই তার কথার রেশ ধরে যদি আমরা একটা সংগঠন করি সবাই মিলে আমিনরা, তাহলে একা তো হই, তাহলে এইরকমভাবে হঠাৎ করে কোনো আমিন মারা যাবে না, তার মারা তো ভাগ্যের ব্যাপার।
সহযোগিতা একতা হই সবাই একটা, হ্যাঁ নর্মালি ওটা
হয়তো আমরা সংগঠন থাকলে তাকে হেল্প করতে পারবো, তাকে হসপিটালাইজ করতে পারবো। হয়তো যিনি অসুস্থ হয়ে গেছে ব্যাংক অ্যাকাউন্ট তার নামে, ব্যাংকে গেলে তবে টাকা উঠবে, যিনি অসুস্থ তিনি টাকাটা তুলবেন কিভাবে? তাহলে যদি সংগঠন থাকে, সংগঠনে যে আমরা থাকবো তার থেকে হেল্প করে অন্তত তাকে রিকভারিটা করতে পারবো, এই লক্ষ্যে প্রথম শুরুটা করেছে। তার সঙ্গে সঙ্গে আরও কিছু পদক্ষেপ ছিল, যেমন আমি এক তারকেশ্বর থানা সার্ভেয়ার, তারকেশ্বর থানা থেকে ছেড়ে ধনেখালি ব্লকে মাপতে গেছি, কিংবা হরিপাল ব্লকে মাপতে গেছি, কিংবা একটা যে হুগলি জেলার বর্ডার ছেড়ে আমার পাশের জেলা বাঁকুড়া গেছি, কিংবা হাওড়া জেলায় গেছি, যে এমন বাড়ি পরিবারের কাজ করতে গেছি যে বর্তমানে আমরা যে জিনিসটা নিয়ে কাজ করি হচ্ছে ম্যাপ। এই ম্যাপের সমস্যা বহুত, কারণ ম্যাপের প্রিন্ট হয়েছিল বহুদিন আগে, সিএস ম্যাপ জন্ম হয়েছিল উনত্রিশ সাল থেকে বত্রিশ সালে, তারপরে পরে প্রিন্ট হয়েছিল। আমাদের যখন জন্ম হয়নি ম্যাপের প্রিন্ট তখন হয়েছে। তো এখন যারা আমরা কাজ করতে যাচ্ছি এই ম্যাপের অভাব প্রচুর। তো এই যে সার্ভেয়ারদের মধ্যে মনোমালিন্য রয়েছে, আমি একটা জায়গা থেকে আর একটা জায়গায় কাজ করতে গেলাম, সেখানে লোকাল সার্ভেয়ারকে যদি ম্যাপ চাওয়া হয়, প্রথম কথা অন্য এলাকা থেকে আমার জায়গায় কাজ করতে এসেছে, সে ম্যাপ দেবে না, থাকলেও সে সঙ্গে সঙ্গে বলে দেবে আছে।
একটা মিসআন্ডারস্ট্যান্ডিং একটা রেখে দেয় নিজেদের মধ্যে।
তাহলে এটাকে দূর করার জন্যে সংগঠনের প্রয়োজন, যে এইগুলোকে দূর করতে হবে।
এই সম্মেলন, হ্যাঁ,
এই দূর করার জন্যেই এই সম্মেলনটা করা হয়েছে।
এই সম্মেলনটা করা হয়েছিল, এই সম্মেলনটা করা হয়েছিল। আচ্ছা, ওখানে মানে আমরা মানে আপনারা, আমরা না, আমরা সাধারণ নাগরিক হয়তো শুনতে পাবো বা দেখতে পাবো, হয়তো আমাদের সুবিধার্থেই এই সম্মেলন করা হচ্ছে।
হুম,
তো ওখানে মানে কারা কারা উপস্থিত হতে পারবে, কারা কারা ওখানে মানে যোগদান করতে পারবে বা কিভাবে যোগদান করবে, এই প্রসেসটা যদি বলে দেন।
আচ্ছা, একটু ডিটেলসভাবে বলি আপনাকে, তাহলে সবার ক্ষেত্রে সুবিধা হবে। আমরা কিছুক্ষণ আগেই আপনাকে যে প্রশ্ন আপনি করলেন তার উত্তর দিলাম, সেইটার রেস ধরেই বলি। প্রথমে আমাদের লক্ষ্য ছিল আমিনদের ঐক্য গড়ে তোলা, ঐক্য গড়ে তুলেছি। এবার আমাদের কাজের সুবিধা, কাজের সুবিধার জন্যে একটা জেলা থেকে আর একটা জেলা, একটা ব্লক থেকে আর একটা ব্লকে যে যাচ্ছি কাজে করার যে সুযোগ সুবিধার লক্ষ্যে আমরা সংগঠনটা করেছিলাম, সেটা আজকে আমরা সফল। এবার দিনের দিন যত দিন যাচ্ছে তত উপরের দিকে উঠছি, সংগঠন তত বৃদ্ধি পাচ্ছে। আজ সংগঠন হুগলি জেলা থেকে ছেড়ে গোটা পশ্চিমবাংলা ব্যাপী এই সংগঠন বিস্তার লাভ করেছে, যার রেজিস্ট্রেশন নাম্বার আমরা গত বছরই শেষের দিকেই পেয়েছি। তো রাজ্যের এখন প্রায় নয় নয় করে দশ হাজারের উপর আমাদের সংগঠনের ছত্রছায়ায় এসেছেন। অনেকের কাছে আমাদের এই সংগঠনের বার্তা নিয়ে পৌঁছাতে পারেনি। তো আমাদের লক্ষ্য আগামী এক বছরের মধ্যেই পশ্চিমবাংলায় কোনায় কোনায় যত সার্ভেয়ার আছে সমস্ত সার্ভেয়ারকে আমাদের ছাতার তলায় নিয়ে আসবো এবং সমস্ত সার্ভেয়াররাই যাতে উপকৃত হয়, যাতে হ্যাঁ সহজে
এক ছাদের তলায় নিয়ে আসবেন আপনারা, মানে একে অপরে যাতে সাহায্য করে, যাতে অ্যাজ এ সাধারণ নাগরিকের যাতে কোনো মানে অসুবিধা না হয়, মানে সুষ্ঠুভাবে যেন, মানে আমার যেটা একদম যারা সাবস্ক্রাইবার দেখছেন, যারা ভিডিওটা দেখছেন, যারা আমিনরা দেখছেন, অনেক সময় হয় এটা কি, যেটা দাদারা এইমাত্র বললেন আমাকে, অনেক সময় হয় আমি ভালো জানি, নিখুঁত কাজ জানি, তুমি কাজ জানো না।
না হয় অ্যাকচুয়ালি।
দাদা ভুলটা কিন্তু আপনার সার্ভেয়ার করছে, মানে আপনার আমিন ভুল দেখাচ্ছে। এক চুল এক বিন্দু মাপের জন্য একটা বড় অঙ্কের মানে মূল্য খরচা করতে হয় আমাদের সাধারণ নাগরিকদের। এখন বিভিন্ন বিভিন্ন আমিনদের বিভিন্ন fees, three thousand, four thousand, five thousand, ten thousand, two thousand, বিভিন্ন ফিস। এই ফিসটা যাতে বারবার খরচা করতে না হয়, তাই নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে এক ছাদের তলায় কয়েক হাজার নয় কয়েক লক্ষ লোককে আপনারা আনতে চলেছেন এই সম্মেলন। আচ্ছা, আপনি আমাকে বলে দিন এই লোকেশনটা ঠিক কোন লোকেশন, মানে কিভাবে যাবে?
আচ্ছা বলি, তার একটু আগে থেকে বলি যে আমরা গোটা পশ্চিমবাংলাব্যাপী যে সংগঠনটা করেছি, সংগঠনের হচ্ছে একটা অঙ্গ হচ্ছে সম্মেলন, সংগঠনের প্রথম অঙ্গ হচ্ছে একটা সম্মেলন, যে সম্মেলনের থেকে রণনীতি তৈরি করা হয় আগামী দিন সংগঠন কিভাবে চলবে। হ্যাঁ, তো সেইটাকে লেখে রেখেই লক্ষ্য রেখেই দশই এপ্রিল গোটা পশ্চিমবাংলার সার্ভেয়ারদেরকে নিয়ে উত্তরপাড়া গণভবনে সুন্দর একটা অডিটোরিয়াম আছে, সেই অডিটোরিয়ামের মধ্যে আমাদের এই রাজ্য সম্মেলনটা করতে চলেছি। এখানে সিট সংখ্যা ছশো থেকে সাড়ে ছশো আছে এবং ওই হলের মধ্যে যা ব্যবস্থাপনা আছে তাতে আমরা আলাদা করে চেয়ারও, যা সেটিং চেয়ার রয়েছে তাতে করে আলাদা চেয়ারও আমরা বুক করে রেখেছি, যাতে আরও লোক আমরা ঢোকাতে পারি।
মানে আপনারা ছশো সাতশোর মধ্যে কিন্তু মানে প্রতিবাদ না, আরও এক্সট্রা চেয়ারও ব্যবস্থা করা আছে।
আর ব্যবস্থা করা আছে।
যদি আপনারা thousand, two thousand, ten thousand, as a four thousand অব্দি আপনারা আসতে পারেন, তার কিন্তু সুব্যবস্থা করা আছে।
না, হ্যাঁ, ফোর থাউজেন্ডের কথা বললেন, ফোর থাউজেন্ড অ্যাকচুয়ালি ওখানে ধরাতে পারবো না। আমাদের লক্ষ্যটা ছিল যে দশ হাজার লোককে নিয়েই আমরা সম্মেলনটা করব। যেহেতু গ্রীষ্মকাল, এটা কোনো মাঠে খোলা জায়গায় করা যাবে না, তাই আমরা এই একটা আমাদের হুগলি জেলার উত্তরপাড়াতে যে হলটা দেখেছি তাতে যে ক্যাপাসিটি বা আরও যা হলের আমরা খোঁজখবর নিয়েছি তাতে এর থেকে বড় হল আমরা আর পাচ্ছিলাম না পাচ্ছিলাম না।
আচ্ছা, এই মুহূর্তে পাচ্ছিলেন আপনারা, নিশ্চয়ই আপনারা আগামী দিনে হয়তো পাবেন।
তা যেহেতু হ্যাঁ আগামী দিন আমরা এই অনুষ্ঠান শীতকালের সময় দেখে করব, যে সময় আমরা পশ্চিমবাংলার সমস্ত সার্ভেয়ারকে আনতে পারবো। এখন মোটামুটি আমরা সাত আটশো মধ্যেই সীমাবদ্ধ থাকতে চাইছি, যা ক্যাপাসিটি হলটার আছে। তো আমি পশ্চিমবাংলার সমস্ত সার্ভেয়ারের উদ্দেশ্যেই বলছি, যারা আসতে পারবেন তারা অবশ্যই আসুন। যারা খবরটা লেটে পাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত হন। আমাদের সংগঠনের নিয়ম নীতি শৃঙ্খলা যা কিছু আছে আগামী দিনে সব কিছু জানতে পারবেন। এটা এই সংগঠনটা যে গড়ে তুলেছি সম্পূর্ণভাবে অরাজনৈতিক সংগঠন, কোনো দলাদলি, কোনো জাতিভেদ, কোনো কিছু নেই। আপনারা নিশ্চিন্তে একটা প্ল্যাটফর্ম, আপনারা যে যেখানে যেমন অবস্থাতেই যে রাজনৈতিক দল করুন না কেন, আপনার যে পেশার সাথে আলাদা পেশার সাথেও যুক্ত থাকুন না কেন, সেটা একটা জায়গা। আমরা যে সার্ভেয়াররা কাজ করি এটা একটা প্ল্যাটফর্ম, খোলা জায়গায়। এখানে এসে এখানে অনেক আমাদের অভিজ্ঞ সার্ভেয়াররাও রয়েছেন, যারা জুনিয়ররাও আছে, একে অপরের সাথে মিলিত হবেন বা যারা জুনিয়র আছে তাদের প্রশ্ন থাকে অনেক, সিনিয়রদের কাছ থেকে শেখার ব্যবস্থা আছে। এবং আগামী দিন আমাদের বর্তমান যুগ এগিয়ে চলছে, পশ্চিমবাংলাও তার সাথে পিছিয়ে নেই, পশ্চিমবাংলাও যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলছে। সার্ভেতে সার্ভেয়ারদের জন্য নতুন টেকনোলজি আসছে, আমরা সংগঠনের পক্ষ থেকে নতুন টেকনোলজির সাহায্যে প্রতিটা সার্ভেয়ারকে প্রশিক্ষণ দিয়ে সমাজের সঙ্গে বা সরকার যে যাই চাইছে বা যুগের অনুপাতে আমরা এই সংগঠন থেকেই তাদেরকে শিক্ষায় শিক্ষিত করে তুলব। এই প্রচেষ্টা নিয়ে আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাব এবং দশই এপ্রিল সমস্ত সার্ভেয়ারকে আসার জন্য অনুরোধ করব, আপনারা আসুন, আপনাদের কথা, আপনাদের যে অসুবিধের কথা, এই অসুবিধার কথা তুলে ধরুন। আপনাদের কথা আমাদের যারা সরকার আছেন, বাহাদুর আছেন, তাদের কান কাজ পর্যন্ত পৌঁছে দেওয়া আমাদের লক্ষ্য। আমার বা আমার সংগঠনের যারা নেতৃত্ববৃন্দরা আছেন সকলে মিলে চেষ্টা করব যাতে আমরা রাজ্য সরকারের কান পর্যন্ত তুলে দিতে পারি। আমাদের সার্ভেয়ারদের কাজ করতে যে যে ম্যাপের প্রবলেম, যেমন ধরুন বিএলআরের পর্চার ব্যাপারে, এই সমস্ত যে অনেক কিছু প্রবলেম আছে, যে প্রবলেমগুলো আমরা সরকারের কান পর্যন্ত যাতে পৌঁছে দিতে পারি। বা আমাদের অনেক জেলা আছে পশ্চিমবাংলার, প্রত্যন্ত অনেক জেলা আছে, পাহাড়ি এলাকা আছে, বনাঞ্চল আছে, যেখানে দক্ষ অনেক সার্ভেয়ার আছে, যে সার্ভেয়াররা দক্ষতার সাথে কাজ করে। এমন এমন এলাকা আছে যে এলাকায় মাসে পাঁচটা কি দশটার বেশি কাজ পায় না। তো সেই সব সার্ভেয়ারদের কথা চিন্তা করে বা সেই সব এলাকায় যে সার্ভেয়াররা কাজ করতেন এখন কাজ করতে পারেন না, বয়স্ক হয়ে গেছে, একটার বেশি কাজ করতে পারে না, সেই সার্ভেয়ারদের যাতে সরকার থেকে কিছু অনুদান করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া যায়, সেটার জন্য আমরা আগামী আগামী দিন সরকারের কাছে দরবার দরবার হব, যাতে আমরা সেই সব সব সুষ্ঠুভাবে করতে পারি বা সেই সব সার্ভেয়ারদের পাশে দাঁড়াতে পারি।
সুষ্ঠুভাবে কাজগুলো করতে পারবে।
এটাই হচ্ছে আমার বা আমার সংগঠনের মূল লক্ষ্য।
আচ্ছা, এখানে যারা মানে যাবে বা তারা কি সবাই কি রেজিস্টার্ড নাকি নন রেজিস্টার্ড থাকবে?
প্রত্যেকেই রেজিস্টার সার্ভেয়ার, নন রেজিস্টার বলে নয়, সবাই সকলেই রেজিস্টার সার্ভেয়ার। এখানে সবাই কোনো না কোনো জায়গা থেকে পাস করেছে। সার্ভে তো অনেক ভাগ থাকে, ধরুন কোথাও ছ মাসের কোর্স থাকে, কোথাও এক বছরের কোর্স থাকে, কোথাও দু বছরের কোর্স থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ট্রেনিং নিয়েছে। এবার ট্রেনিং নেওয়ার পরে কেউ নিজে নিজে কাজ করছে বা কেউ বা সিনিয়র লোকদের নিয়ে কাজ করছে।
কাজ করছে। তো এরা সবাই কিন্তু ওই ওখানে উপস্থিত হতে পারবেন।
অবশ্যই সকলের জন্যেই এটা, সকলেই আসবেন, একদম এখানের কোনো ভেদাভেদ নেই, সকলের জন্যে এটা একটা প্ল্যাটফর্ম, সবাই মিলে আসুন আগামী দিন।
প্ল্যাটফর্ম। আর যদি একটু শর্টে Location টা বলে দেওয়া হয়, মানে হাওড়া টু আরামবাগ, যে গোঘাট বলি আমরা, এই Location এর মিডিল কাছে বলতে গেলে উত্তরপাড়া স্টেশন
হ্যাঁ, আমি আপনাকে Location টা বলে দিচ্ছি, পুরুলিয়া জেলার জন্য বলে দিচ্ছি। পুরুলিয়া জেলা থেকে যারা আসবেন তারা পুরুলিয়া থেকে হাওড়া ট্রেন চলে, হাওড়া নেবে, হাওড়া থেকে না আপনি মেন লাইন ধরবেন, যেটা মেন লাইন বলতে বোঝায় আমাদের বর্ধমান তারকেশ্বর লাইন, এই দুটো লাইনের ট্রেন ধরবেন। সব ট্রেনেই মানে এক্সপ্রেস ট্রেন বাদ দিয়ে লোকাল সমস্ত লোকাল ট্রেন উত্তরপাড়া স্টেশনে টোটাল স্টপেজ দেয়।
টোটাল স্টপেজ দেয়।
উত্তরপাড়া স্টেশন হাওড়ার পরেই আপনার লিলুয়া পড়বে, লিলুয়ার পরেই পরেই আপনার পড়ছে বেলুড়, তারপরে বালি, তারপরেই উত্তর উত্তরপাড়া।
হুম, বেলুড়, তারপর বালি, হ্যাঁ, তারপরে উত্তরপাড়া পড়ছে। স্টেশন থেকে ঠিক কত মিনিটের ডিস্টেন্স, কত মিনিটের রাস্তাটা ঠিক কত?
হ্যাঁ, স্টেশন থেকে তা আপনার দেড় কিলোমিটার রাস্তা, তো পায়ে হেঁটে গেলে সেই দিন আসবে, বিভিন্ন জেলা থেকে সার্ভেয়াররা আসবে, সবাই আসবে, দলবদ্ধভাবে যাবে, কোনো অসুবিধা হবে না।
দেড় কিলোমিটার রাস্তা
ওখানে টোটো ফোটো সব সবসময় অ্যাভেলেবেল, যা টোটোটা আমাদের সংগঠনের পক্ষ থেকে থাকবে না, রাস্তায় টোটো অ্যাভেলেবেল, কেউ হাঁটতে না পারলে আপনারা টোটোতে আসবেন।
পেয়ে যাবেন আপনি,
গণভবন বললে এমন একটা জায়গা, উত্তরপাড়া গণভবন বললে এক ডাকে সবাই চেনে।
সবাই চেনে, দেখিয়ে দিতে হবে।
আপনি হাওড়াতেও প্ল্যাটফর্মে দাঁড়িয়ে উত্তরপাড়া গণভবন বললেও কোন ট্রেনে যাবেন, কিভাবে যাবেন ওটা বলে দেবে।
এছাড়া সংগঠনের কোনো একটা নাম্বার, লোকেশন আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, যেটা আপনারা দেখতে পাবেন, দেখতে সুবিধা হবে।
এছাড়া আবার হুম
ইভেন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে, সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন আপনারা।
ঠিক আছে। আর আমাদের তো নাম্বার দেবোই, নাম্বার হ্যাঁ নাম্বার তো দেওয়া থাকবেই, নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা দেখতে পারবেন, যেটা আপনাদের সুবিধার্থের জন্য।
আপনাকে আরও বলা হলো নি, যারা আমাদের উত্তরবঙ্গ থেকে আসবেন, উত্তরবঙ্গ থেকে যারা আসবেন তারা ডাইরেক্ট সোজা হাওড়ায় চলে আসবেন। হাওড়া থেকে নেমে ব্যাকে ওই একই রাস্তা, ওই চারটে স্টেশন ব্যাকে আসবেন।
হ্যাঁ, হাওড়া থেকে পর পর করে এসে উত্তরপাড়া নামবেন।
আগে উত্তরপাড়া স্টেশন, উত্তরপাড়া বলে স্টেশন, এবং উত্তরপাড়া থেকে গণভবন একদমই কাছে, দেড় কিলোমিটার রাস্তা, অসুবিধা হবে না কারো। আর এই টোটাল প্রোগ্রামটা যাতে সাকসেস বা সুন্দর করা হয়, প্ল্যাটফর্ম থেকে গণভবন পর্যন্ত টোটালটাই আমাদের যে লোকাল সার্ভেয়াররা আছে তারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করবেন এবং তারা পথ নির্দেশিকা বলে দেবেন, থাকবেন, প্ল্যাটফর্মেও লোক থাকবেন। আর প্ল্যাটফর্মের গায়ে গায়েতেই আমাদের সংগঠনের তরফ থেকে পোস্টার ব্যানার এটা থাকবে, দেখলেই বুঝতে পারবেন যে জায়গাটা কোথায় এসেছে, বুঝতে পারবে।
জায়গাটা কোথায় বা Location টা কোথায়, আমরা কোথায় যেতে চলেছি,
এছাড়াও আমরা ফেসবুকের মাধ্যমে আমাদের যে সংগঠনের
আলোচনা।
আলোচনা নয়, সংগঠনের যে সম্মেলনটা হচ্ছে দশই এপ্রিল জরিপ দিবসে, এটা ফেসবুকের মাধ্যমে আমরা প্রচার করছি। যারা আগ্রহী বা যারা আগ্রহী নয় তাদেরকেও বলবো আপনি আসুন। এটা কারো ব্যক্তিগত স্বার্থে নয়, কোনো কিছু নয়, কোনো লাভজনক সংস্থাও নয়, এটা সার্ভেয়ারদের সংগঠন, এটা সার্ভেয়ারদের উপকারের জন্যে এবং রায়তরা যারা আমাদেরকে দিয়ে কাজ করায় তারাও যাতে উপকৃত হয় তার লক্ষ্যেই এই সংগঠন গড়ে তোলা। আর আমাদের সংগঠনের সাথে যুক্ত হওয়ার জন্যে আপনাদেরকে একটা নাম্বার বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারটা নোট করে নিন, এই নাম্বারের সাথে যোগাযোগ করুন। এটা আমার এই নাম্বার, আমাকে ফোন করবেন তো বলে দেবো। সেই নাম্বারটা হচ্ছে, আপনারা নোট করে নিন, seven zero seven six seven five seven three seven three. Alternative number nine four nine seven three nine five zero five zero.
নাম্বারটা আপনারা সবাই নোট করে নিন, যারা এই সংগঠনের সঙ্গে যুক্ত হতে চলেছেন বা যারা ওই সংগঠনে যাবেন বলে ঠিক করছেন ভিডিওটা দেখার পর, তারা অবশ্যই নাম্বারটার সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, বক্তব্য শেষ করছি। তো বক্তব্য শেষ করার আগে আপনাদের সকলকে আবার আমার দশই এপ্রিল রাজ্য সম্মেলনে অংশগ্রহণ করুন, সকলের স্বার্থে সকল সার্ভেয়াররা ঐক্যবদ্ধ হব এই লক্ষ্যে আসুন। এবং আপনাদের স্টুডিওতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে আমার কথাটা গোটা পশ্চিমবাংলার সার্ভেয়ারদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে যে আমাকে আমন্ত্রণ করেছেন, আমাকে যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নর যে উত্তর আপনি পেয়েছেন বা আপনার চ্যানেলের মাধ্যমে আমাদের সকল সার্ভেয়ারকে জানাতে চেয়েছি, যাতে সকল সার্ভেয়াররা এটা শুনে উদ্বুদ্ধ হয়ে এই সংগঠন সম্বন্ধে জানুক, বুঝুক এবং সংগঠন করার উপকারিতা বোঝার জন্যে এই সংগঠনের সাথে যুক্ত হন, এই আশা কামনা রেখে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।